আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমাদের বাড়িতে বিয়ে, তাই পুরো বাড়িটা সাজানো হয়েছে খুব সুন্দর করে। ছোট ভাইয়ের বিয়ে। এটা হচ্ছে আমার রুমের বারান্দা, আর বাড়িটা খুব সুন্দর করে সাজিয়েছে যেহেতু, তাই ভিডিও করে নিলাম যাতে স্মৃতি হিসেবে রেখে দিতে পারি। যেহেতু পুরো বাড়িটা সাজিয়েছে, পুরো বাড়িটা এখন ঘুরে ঘুরে দেখব আর আপনাদের সাথে শেয়ার করব। খুব সুন্দর করে বিয়ে বাড়িটা সাজানো হয়েছে। বিয়ের কয়েকদিন আগে থেকেই বাড়ি সাজানো হয়ে গিয়েছিল এবং সেই সাথে পিঠা, অনেক ধরনের পিঠা আমরা বানিয়েছি। তো এখনও কাজ চলছে বিয়ে বাড়ি সাজানো। মোটামুটি অনেকটুকু লাইটিংয়ের কাজ শেষ হয়েছে, প্যান্ডেলের কাজ শেষ হয়েছে, পুরো কাজটা এখনও শেষ হয়নি। পুরো কাজটা শেষ হয়ে যখন গায়ে হলুদ হবে তখন আপনাদের সাথে গায়ে হলুদ এবং বিয়ে, বৌভাত সব কিছুই শেয়ার করব। আর এই ভিডিওগুলো করে রাখার মেইন উদ্দেশ্য হচ্ছে স্মৃতিগুলো স্মরণে রাখা। এত সুন্দরভাবে বাড়িটা সাজিয়েছে, গেটগুলো করেছে, খুবই সুন্দর। আমি পুরো বাড়িটা গেট থেকে শুরু করে বাইরে পর্যন্ত গিয়ে রেকর্ড করে আনলাম। বাড়ির সীমানার বাইরেও অনেক দূর পর্যন্ত সাজানো হয়েছে, আমি সে পর্যন্ত আর গেলাম না। পুকুরের মধ্যে অনেক সুন্দর লাইটিং করেছিল, আমি যতটুকু পেরেছি ওইটুকু পর্যন্ত রেকর্ড করেছি স্মৃতি হিসেবে রাখার জন্য। পরে যখন এই ভিডিওগুলো দেখব তখন অনেক ভালো লাগবে। যদিও বিয়ের জন্য তো ভিডিও করা হবেই, ওই ভিডিও দেখার আমার কাছে রেখে দেওয়া ভিডিও দেখার মধ্যেও পার্থক্য আছে। আমাদের বাড়ির বিয়ের প্রস্তুতিগুলো বিয়ের এক সপ্তাহ আগে থেকে নেওয়া হয়, বাড়ি সাজানোর কাজগুলো। বাড়ি সাজানোর সাথে সাথে বাসার ভিতরে চলছে পিঠা বানানোর ধুম। অনেক ধরনের পিঠা নাস্তা বানানো হচ্ছে। দূর থেকে অনেক মেহমানরা অলরেডি চলে এসেছে। আর পিঠা বানানোটা আপনাদের সাথে কিছুটা শেয়ার করব। সবাই খুব মজার মজার অনেক ধরনের পিঠা বানিয়েছে।
বিয়ে বাড়িটা দেখিয়ে নিয়ে আসলাম ঘরের মধ্যে। ঘরের মধ্যে চলছে তোড়পাড় পিঠা বানানোর উৎসব। এগুলো হচ্ছে শ্যামাই লাড্ডু। শ্যামাই লাড্ডু আমি বেশিরভাগটা বানিয়েছি, আরও পিঠা বানানো হয়েছে। এখানে যা দেখছেন তার চেয়ে অনেক অনেক বেশি পিঠা বানানো হয়েছে। এগুলো সব আমি বানিয়েছিলাম। সেই সাথে বাড়ির মেয়েরা, বাড়ির আশেপাশে থেকেও কয়েকজন এসেছে পিঠা বানানোর জন্য, ওরাও পিঠা বানাচ্ছে, আর কেউ হচ্ছে পিঠা ভাজতেছে। চলুন ভাজাটাও আপনাদের সাথে কিছুটা শেয়ার করি। এগুলো হচ্ছে সুজির পিঠা। অনেক ধরনের পিঠাই বানানো হয়েছিল বিয়ে বাড়ির মেহমানদের জন্য। বিয়ের আগেই বিয়ে বাড়িতে এত আয়োজন, মনের মধ্যে অনেকটাই বিয়ে উৎসব বিয়ে উৎসব চলছে, আনন্দ কাজ করছে। সেই সাথে আপনাদের সাথে শেয়ার করব এর পরবর্তী ভিডিও বিয়ের গায়ে হলুদ। অবশ্যই আমার ভিডিওটা দেখবেন যদি ভালো লেগে থাকে আপনাদের। আমার ভয়েসটা শুনতে হয়তো ভালো লাগছে না, আমার গলাটা ভালো না, ঠান্ডা লেগেছে, তাই গলার সাউন্ডটা পরিবর্তন হয়ে গিয়েছে, একটু অ্যাভয়েড করে নেবেন।
এরপর সকালবেলা বিভিন্ন পিঠা বানানোর সাথে সাথে চলছে ভাপা পিঠা বানানো। ভাপা পিঠা বানানো হচ্ছে সবার নাস্তার জন্য, যেহেতু বিয়ে বাড়িতে অনেক মেহমান, তাই ভাপা পিঠাই হচ্ছে আজকে সকালের নাস্তা। আমার ভিডিওটা কিন্তু রোজার ঈদের আগে একটু দেরিতেই আপলোড করা হচ্ছে, তখন কিন্তু অনেকটাই ঠান্ডা ছিল। অনেক ধরনের পিঠা নাস্তা বানানো হচ্ছে। আমরা 3 দিন শুধু পিঠাই বানিয়েছি। বিয়ে বাড়িতে পিঠা নাস্তা বানানো, সবাইকে খাওয়ানো। বিয়ে বাড়িতে পিঠা নাস্তা বানানো, সবাইকে খাওয়ানো, ঘরের কাজকর্ম করা, নিজেদের সাজুগুজু করা, কসমেটিক কেনা, মার্কেটে যাওয়া, কাপড় চোপড় কেনা, অনেক আনন্দ, অনেক কষ্টও আছে। ঘরের বউ তারা অনেক কাজকর্ম করে, তারপর হচ্ছে সাজুগুজু করে, সব কিছু মেনটেন করে, তাদের উপর যেহেতু দায়িত্বটা বেশি থাকে, কিন্তু আমি বলবো কাজকর্ম সব কিছুর মধ্যে আনন্দটাই বেশি থাকে। আমরা তো অনেক মজা করেছি, অনেক আনন্দ করেছি এবং আনন্দের সাথেই কিন্তু ঘরের কাজগুলো করেছি। বিয়ে বাড়িতে সবাই মিলেমিশে যে কাজগুলো করা হয়, আত্মীয় স্বজন আসে, সবার সাথে যে সবার অনেক দিন পর দেখা হয়, কারণ বিয়ে শাদী তো আর ঘরের মধ্যে সব সময় হয় না, মাঝে মধ্যেই হয়। তো সবার সাথে সবার দেখা সাক্ষাৎ হয়, আসলেই এই আনন্দটা বলে প্রকাশ করার মতো না। দুপুরবেলায় পিঠা নাস্তাগুলো বানানো শেষ করে আমরা আবার সবাই চলে যাব মার্কেটে। বিয়ের কেনাকাটা আছে, আমাদের কেনাকাটা আছে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার কাছেও অনেক ভালো লেগেছে, আর আমার নিজের ভালোর জন্যেই কিন্তু আমি এই ভিডিওগুলো আমার চ্যানেলে আমি রেখে দিচ্ছি, যাতে স্মৃতিচারণ করতে পারি পরবর্তীতে এবং নিজের কাছে ভালো লাগে দেখে। যখন বুড়ো হয়ে যাব তখন ভিডিওগুলো দেখব যদি থাকে, ইনশাল্লাহ। সবাইকে আল্লাহ অনেক ভালো রাখুক, সুস্থ জীবন রাখুক, সবাই ভালো থাকবেন। আল্লাহ আমার জন্য সবাই দোয়া করবেন।